আমাদের বাসায় একটা বাচ্চা থাকতো, মানে খুব ছোট, বয়স মেবি পাঁচ ছ বছর এমন বয়স।
আপনাদের প্রতিবেশী?
আপনাদের বাসায় থাকতো?
হ্যাঁ, আমাদের পাড়া প্রতিবেশী। তখন আমরা ওই বাসা থাকতাম না, আমরা পাশে
আচ্ছা,
ওকে ওকে।
বাসা থাকতাম। তো একদিন রোজার মাসে, এই মেবি ছাব্বিশ সাতাইশ রোজা এমন হইব, তো ইফতারের পাঁচ মিনিট আগে ইফতার আইনা দিয়া বাসায় ও ছাদে উঠছে। তো অদ্ভুত ভাবে সবাই ফিল করলো যে ও ছাদ থেকে পড়ে গেল। একটা মানুষ পড়ে গেছে পড়ে গেছে মানে এমন ভাবে ওরা ডাউন করা হয়েছে, মানে মনে হইলো যে কেউ ওরা চাপ দেওয়া ধরছে, চাপ দিয়ে নিচে ফেলায়। ও রড ধরছিল, রড ব্যাক হয়ে পড়ে গেছে। তো ও পড়ার সাথে সাথে মারা যায়নি, তো নেওয়ার পথে মারা গেছে।
আচ্ছা,
সে কি কোনো কথা বলতে পেরেছিল তার আগে পর্যন্ত?
না, কোনো কথা বলতে পারে না, শুধু অদ্ভুত ভাবে ছাদের দিকে তাকায় ছিল, কিচ্ছু বলতে পারে না। ওর নাক মুখ ঘামানো ছিল, আর ছাদের দিকে তাকায় ছিল, আর ওর চোখ অনেক বড় বড় হয়ে গেছিল।
সময়টা তখন কয়টা ছিল?
হ্যাঁ, ইফতারের হ্যাঁ ইফতারের চার পাঁচ মিনিট আগে।
সন্ধ্যা। আচ্ছা, ওকে।
তো ওর হসপিটাল নেওয়ার পথে ও মারা যায়। তো ওর আব্বু আম্মু ব্যাপারটা অনেক আগে থেকে জানতো যে বাসায় একটু প্রবলেম ছিল। তো ওর আব্বু আম্মু ব্যাপারটা জানার পরে ব্যাপারটা কোনো ই করে নেই, মানে ওরা এখান থেকে চলে যায়। তারপর থেকে
আগে থেকে জানতো মিন্স মানে প্রবলেম ছিল বলতে আপনি কি ধরনের প্রবলেম ছিল?
হ্যাঁ হ্যাঁ প্রবলেম ছিল। কি ধরনের প্রবলেম বলে ওরা কখনো কারো শেয়ার করেনি। ওরা বলতো যে প্রবলেম আছে।
ওই বাড়িটা আসলে কাদের ছিল?
হুম হুম।
এই বাড়ির মালিক এখনো আছে, ওনারা দুতলা থাকে, আর এটা হলো তিনতলা।
ওনারা দোতলায় থাকেন। ওনারা কি জানেন এই ধরনের সমস্যা?
হ্যাঁ, ওনারাও জানে, ওনারা এমন অনেক চেষ্টা করছে এবারে মানে সলভ করার জন্য প্রবলেম গুলো, ঠিক আছে, কিন্তু সলভ করতে পারেনি।
হ্যাঁ, আচ্ছা।
হুজুর দেখাইছে, হুজুরও বলছে এটা পারা পসিবল না।
হুম হুম।
তারপর যে কিছু গরুর এই যে এমন গরুর যে মাথাগুলা, ওইগুলা আমাদের বাড়ির কোনা কোনায় অনেক কোনায় আছে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা এখনো আছে?
কোনো এক
এখনো।
আচ্ছা, তাহলে আমরা আসলে ঘটনাটাই শুনি, তারপর?
ধরনের বন্ধন হিসাবে এটা কাজ করাচ্ছে।
ঘটনাটা হলো আমার আব্বু ম্যাক্সিমাম টাইমই বাইরে থাকে রাত্রে।
হুম হুম।
আচ্ছা।
তো আমাদের দুটো রুম, ওই ছেলে যে রুমে মারা গেছে, যে বাসা থাকছে যে রুমটায়, ওইখানে আমরা আমরা যা স্টে করি এখন।
হুম। আচ্ছা।
মানে আপনার ওই ছেলেটা যখন মারা গেছে তখনও কি ওই বাড়ি ছেড়ে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, তারপর থেকে ওই বাড়ি ছেড়ে চলে গেছে, চলে গেছে।
তারপরে আপনারা আসছেন এই বাসায়?
আমরা ওইখানে স্টে করছি, এখন থাকা থাকি আর কি।
ও আচ্ছা আচ্ছা, ওই বাসাটাতেই, ওদের বাসাটাতেই আপনারা এখন ভাড়া নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই বাসাতে আমরা ওই রুমটাই আমরা থাকি।
আচ্ছা,
তো আব্বু ম্যাক্সিমাম টাইমই বাইরে থাকে, রাত্রেবেলা বাইরে থাকতে হয়।
ওকে।
আম্মু একা, মানে একা শোয়, আমরা পাশের রুমে, আম্মু রুমে।
আচ্ছা। হুম হুম হুম।
আম্মু ব্যাপারটা জানতো, আম্মু কখনো কারো শেয়ার করে নাই যে বাচ্চাদের বললে বাচ্চারা হাসাহাসি করবে, কিভাবে নিবে, সে কারণে কখনো কখনো বলতে চায়নি।
রাইট। আচ্ছা আচ্ছা
একদিন রাত্রে শুয়ে রয়েছে আম্মু। তো আমার আব্বু বেসিক্যালি যখন আসে বাসায়, প্রবলেমটা জানা সত্ত্বেও অনেক চিল্লাচিল্লি করে। আমাদের নিচের তলা রুম তো, কেচি গেটের সামনে এসে আব্বু অনেক চিল্লায়, মানে আম্মুর ডাকাডাকি করে, আব্বু নিজের ভয় কাটানোর জন্য আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
একদিন রাত্রে তিনটা বাজে আম্মু ঘুম ভাঙে, আব্বু আম্মুর নাম ধরে না, মানে মাহিরের আম্মু বলে দুবার ডাক দেয়, নর্মালি, একদম নর্মালি কণ্ঠস্বর ডাক দেয়।
আচ্ছা।
তো আম্মু মনে করে আব্বু আসছে, তো আম্মু তো জানে একটু প্রবলেম আছে, তো আম্মু ততটা না সায় দেয় না, বলে আরেকবার ডাকুক।
হুম হুম। আচ্ছা,
আর আব্বু তো নর্মালি ডাকে না, আব্বু অনেক জোরে জোরে চিল্লাচিল্লি করে ডাকে, তো আর ডাকা হয় না, মানে কোনো সাহস নেই, কোথাও কোনো স্টপ হয়ে গেছে।
মাত্র দুবার ডাক দিয়ে সব নীরব।
দুবার ডাক দেয় সব স্টপ, টোটাল স্টপ।
আচ্ছা।
তা আম্মু বুঝতে পারে ব্যাপারটা, তা আম্মু উঠে না, শুয়ে থাকে।
হুম হুম। আচ্ছা।
আহ আব্বু আসে ফজরের আজানের পর। আব্বু এসে চিল্লাচিল্লি করতেছে, এই গেট খোলো না কেন, কেচি গেট খুলো, কেচি গেট খুলো।
যেটা সে সবসময় করে থাকে।
হ্যাঁ, সবসময় যেটা করে, কন্টিনিউসলি যেটা করে, কেচি গেট খুলো, কেচি গেট খুলো।
আচ্ছা,
তো আম্মু যা কেচি গেট খুলে নর্মালি খোলার পর আব্বু রুমে আসে, আম্মু কিছু বলে না, শুধু আম্মু একটু বলে আচ্ছা তুমি কি তিনটার সময় আসছিলে বাসায়? তা আব্বু বলতেছে না আমি তো ওই টাইমে আসি নাই, আমি এখন আসলাম। তা আব্বু বলে কি হয়েছে? কয় না কিছু হয়নি, শুয়ে পড়ো। তা আব্বু খাওয়া দাওয়া করে না রাত্রেবেলা, তো শুয়ে পড়ে। সকালবেলা আম্মু ব্যাপারটা আমাদের শেয়ার করে যে এমন এমন কালকে তোর আব্বুর ভয়েসে এমন শুনছিলাম, আহ খুবই ভয় পাইছিলাম, তো তোর আব্বু তো আসেই নাই।
হ্যাঁ। আচ্ছা, এরকম উদ্ভট কিছু আপনারা কখনো শুনেছেন?
হ্যাঁ অবশ্যই আমরা অনেক শুনছি, ইভেন আমি অনেকবার শুনছি। আহ রাত্রে তিনটা দুইটা এই টাইমে যদি কখনো আমার ঘুম ভাঙে, তাহলে দেখি যে আমাদের কেচি গেটটা, কেচি গেটটা কেউ যদি হাত দা অনেক জোরে ঝাঁকায়, যেমন একটা শব্দ হয় এমন শব্দ হইতাছে, আর কুকুরগুলো অনেক চিল্লাচিল্লি করে।
হুম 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 হুম। আচ্ছা।
কিন্তু ঘটনা হচ্ছে যে এই সময় আপনারা কেউ কখনো বাইরে বের হয়ে দেখার চেষ্টা, তো এই পুরো যেহেতু আপনি বললেন যে তিনতলা বিল্ডিং, মানে এখানে আরো তো অনেকেই থাকে, তো তারাও কি এই জিনিসটা?
হম হম আমরা বাইরে বের কখনো দেখার চেষ্টা করিনি। হম হম অবশ্যই সবাই, হ্যাঁ অবশ্যই। আমি আসার সময় আমার এক মামা আছে, মানে আমাদের পাশাপাশি থাকে।
হুম হুম
মামা যখন শুনছে আমি এখানে আসবো, আমি বলতেছি মামা আমি তো যাবো ওখানে, আপনার কোনো এক্সপিরিয়েন্স আছে? কই বাড়িতে এক্সপিরিয়েন্সের শেষ নেই, অনেক এক্সপিরিয়েন্সই করছি। ছোট্ট করে একটা বলি, একদিন আমি আমার রুমে শুয়ে রয়েছিলাম, তোমার মামি ঘুমায় রয়েছে, তা আমি তো অনেক রাত জেগে টিভি দেখি, টিভি দেখতেছি, আমি ফিল করছি আমার জানালা দিয়ে কি জানি যাইতেছে, আর ওই জানালাটার মানুষ যাওয়া পসিবল না, কুকুর যেতে পারে, যারা চিকন স্বাস্থ্যের মানুষ তারা অবশ্যই যেতে পারবো, আদারওয়াইজ কারো যাওয়া পসিবল না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম।
ছোট্ট জায়গা, আমি দেখলাম কি জানি হাইটে গেতাছে। অভয়টা হলো আমাদের এলাকায় একটা ছেলে আছে, ওই ছেলেটা রাত্রে ওইখানে ঘোরাঘুরি করে, উনি ফিল করছে ওই ছেলের মতো দেখতে, কিন্তু ওই ছেলেটার যে হাইট, হাইটের সাথে উনি মিলাইতে পারতেছে না, একদম বাচ্চা হাইট হয়ে গেছে।
আচ্ছা। মিলায়নি।
তো উনি দেখলো যে উনার জানালাটা যখন খুলে তাকাইছে, তাকানোর পরে দেখতেছে যে হাঁটতে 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 ছোট হয়ে গেছে, ছোট হইতে হইতে হাঁটতে হাঁটতে চলে গেছে, একটুখানি গিয়ে ভ্যানিশ,
নিজের চোখে দেখেছেন এটা।
নিজের চোখে দেখা।
ওয়েল, আরেকটা জিনিস কি সুমন, আমি এখানে মাহির ভাইকে একটু ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে যে ইদানিং ফেসবুকে পেজে অনেকেই যারা অনেক বেশি দূরে থাকেন আসতে পারছেন না, এমন অনেকেই স্টোরি লিখে পাঠাচ্ছে আমাদেরকে।
হুম হুম
তো ওনার স্টোরির সাথে আমি তানজির ভাই নামে এক ভাইয়ের কিছু স্টোরির মানে সিমিলারিটি পেলাম। সিমিলারিটি কোন দিক থেকে, আমরা অনেক সময় ধরেই নেই না যে ভূত মানেই ভয়ঙ্কর কিছু হতে হবে, একটা বীভৎস চেহারা হতে হবে, আসলে কিন্তু সবসময় সেটা সত্য না। এই যে উনি যেটা বললেন, একটা মানুষ যেতে যেতে ছোট হতে হতে আস্তে আস্তে ভ্যানিশ হয়ে গেল। তানজির ভাইয়ের বাসায় যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে ওনাদের বাসায় দুপুরবেলা একটা দেড়টার দিকে ওনার আম্মা রান্না বান্না করছিলেন আর কি। এমন সময় হঠাৎ করে পাশের বাসা থেকে তিন চারজন মহিলা আসে, তারাও একটা গ্রুপের মতন ওখানে আড্ডা টাড্ডা দেন আর কি, তবলি করে এই ধরনের মোস্ট প্রবাবলি।
হুম
তো ওনারা আসেন পরে তানজির ভাইয়ের আম্মা গল্পে যুক্ত হয়ে যান আর কি তাদের সাথে। হঠাৎ করে তার মনে পড়ে যে রান্না বান্না সে রেখে আসছে, এবং সে পাকঘরে গিয়ে দেখে খুব সুন্দর করে রান্না বান্না করা, সবকিছু রেডি এবং একটা ফোঁটাও মানে পুড়ে টুরে যাওয়া নেই এবং অসাধারণ টেস্ট।
আচ্ছা,
বাসা সবাই ইমপ্রেস সেদিনের রান্না খেয়ে, অথচ উনি রান্না করেননি।
রান্না করেনি।
হ্যাঁ, এরকম দেখো ছোট ছোট ঘটনা। ওই একই বাসায় বিশ্বকাপের সময় এই লাস্ট ফুটবল বিশ্বকাপের সময় খেলা দেখছিলেন তানজির ভাইয়ের বাবা একলা বসে।
হুম হুম।
ওই দিন তারা সবাই দেশের বাড়িতে গেছেন এবং যখন ওনার পছন্দের দলটি গোল করে উনি চিৎকার করে উঠে তালি বাজিয়ে দুই সেকেন্ড তালি বাজানোর পরে টের পান যে সারা ঘরের পেছন থেকে অনেকেই তালি বাজাচ্ছে এবং বাহবা দিচ্ছে।
কিভাবে সম্ভব?
কিভাবে সম্ভব জানি না। তো যাই হোক, এই ধরনের ঘটনাগুলো কেন বললাম, জাস্ট এতটুকু বলার জন্য যে ভয়ঙ্কর বলতে শুধু বিভৎস চেহারা নয়, আসলে ভয়ঙ্কর ব্যাপার মানুষের সাথে অনেকভাবে ঘটে। যাই হোক মাহির ভাই, আপনি যেটা বলছিলেন, তো আপনার আম্মাকে এভাবে যে ডাকা হলো নিচ থেকে অন্য কোনো একজন বা কিছু একটা, এরপরে এছাড়া আপনার আম্মার সাথে আর কি ঘটেছে?
হ্যাঁ হ্যাঁ আরেকবার এই যে রিসেন্টলি, এই যে কিছুদিন আগে, তো আব্বু তো বললামই আব্বু ম্যাক্সিমাম টাইম বাইরে থাকে রাত্রে।
কিরকম? হুম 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 হুম
তো সেদিন আমার শুয়ে রয়েছে, সেদিনকার ভয়টা আম্মুর মনে ছিল, তাই আম্মু কখনো কাউরে যে শেয়ার করবে কিংবা বলবে যে তোরা আমার সাথে শো, মানে ব্যাপারটা নিজের কাছ থেকে অন্যরকম লাগে দেখে কাউরে শেয়ার করে না।
আচ্ছা। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা সবাই জানি মোটামুটি যে আমাদের বাসা প্রবলেম আছে, ইভেন চলতেছে, ইভেন আমার রুমে প্রবলেম আছে।
আচ্ছা আচ্ছা।
তা আম্মু সেদিন রাত্রে শুয়ে থাকে, ওই সেম টাইম দুইটা তিনটা এই টাইমই আমাদের যে ওয়াশরুমটা, ওইটা ওয়াশরুমে যদি আমার যাইতে হয় তা আমার আম্মুর রুম ক্রস করে তারপর আমার ওয়াশরুমে যেতে হইব।
হুম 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 আচ্ছা।
তো রাত্রে মোটামুটি আমরা সবাই ঘুমায় পড়ছি, তো আম্মু একা একা শুয়ে রয়েছে। তো আম্মু একা একা শুইলে না আম্মু ঘুমাইতে পারে না, ওই ভয়টা মনের ভিতরে কাজ করে, অনেক ঠান্ডা রাত।
হুম
তো আম্মু দুইটার দিকে ফিল করে যে রুম থেকে কেউ হাঁটাচলা করতেছে, কেউ একজন ওয়াশরুমে যেতেছে, ওয়াশরুমের দরজা পর্যন্ত যায়, আবার ব্যাক করে আসতেছে, আবার ব্যাক করে আসতেছে, মানে হাঁটাহাঁটি করতেছে।
হুম আবার ফেরত আসছে।
তো আম্মু ব্যাপারটা নর্মালি নেয়, মনে করে যে আমরা কেউ হয়তো ওয়াশরুমে যাওয়ার জন্য প্রিপারেশন নিতেছি।
হুম
কিন্তু আমরা যদি ওয়াশরুমে যাই, আমি আগে আম্মুর রুমে লাইটটা অন করি, সবাই আম্মুর রুমে লাইটটা অন করে তারপর ওয়াশরুমে যাই, দেন তারপর আসার সময় আম্মুর রুমের লাইটটা অফ করে আবার রুমে আসি।
হুম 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 আচ্ছা। হুম
তাছাড়া যাই না, আমরা সবাই লাইট মানে সব রুমের লাইট অন করে দিই, মানে ভয়ের জন্য আর কি।
হুম হুম আচ্ছা
কিন্তু ওনার মনে একটু ভয় ছিল দেখে উনি কম্বল মোড়া দেয়া মুখ টুক ঢাইকা শুয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তো উনি কিছুক্ষণ পর ফিল করলো যে কেউ একজন পায়ের কাছ থেকে কম্বল হালকা হালকা করে টানতেছে, মানে আস্তে আস্তে নামতেছে। তো আম্মু এক সময় ফিল করলো যে আম্মুর পায়ের মধ্যে কেউ জোরে দুইটা থাপড় মারছে, তো অনেক জোরে দুইটা থাপ্পড় দেয়, আম্মু অনেক সাহস করে, মানে অনেক জোরে একটা চিল্লান দেয় উঠে, ঠিক আছে।
খুবই স্বাভাবিক। তারপরে আপনারা আপনারা দৌড় মেরে চলে আসেন সেখানে।
আহ আমার নাম ধরে ডাক দেয়, আমি আমি তো বুঝতে পারি যে কিছু একটা প্রবলেম হয়েছে, না আম্মু চিল্লাচিল্লি করবো কেন, বাচ্চাদের হয়তো মনে করতাম যে একটা হ্যালুসিনেশন, এটা তো বড় মানুষ, এটা তো আর।
হ্যাঁ। হুম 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 রাইট, অযৌক্তিকভাবে তো সে ভয় পাবে না।
তো আমি রুমে যাই, হ্যাঁ অসম্ভব। তো আমি আমার রুমে লাইট অন করি, আম্মু রুমে যাই, তো আমার ছোট বোন আসে, আম্মু দেখলাম যে খাটের এক কোনায় একটা মানুষ যখন ভয় পায়, ভয় পাওয়ার পরে কি ধরনের একটা মানে তার চেহারার মধ্যে যে কি আছে, এটা ওই দিন আম্মুরে দেখে আমি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ।
আম্মু ভয়ে, হ্যাঁ মানে ভয় এত পরিমাণ ভয় পেয়েছে যে এত শীতের মধ্যে সে ঘামাইতেছে, কোনায় মানে কুপটি মেরা বসে দিছে।
মানে মুখ থেকে রক্ত সরে গেছে, একদম সাদা সাদা হয়ে গেছে এরকম।
তা আমি বুঝতে পারছি ব্যাপারটা। তো আমি বলতেছি আম্মু তুমি কি খারাপ স্বপ্ন দেখছো? আম্মু কথা বলে না, ছোট বোন ছিল, তাই আমি ব্যাপারটা ইগনোর করতে চেয়েছি।
তো আমি বলছি যে আম্মু মেবি তুমি খারাপ স্বপ্ন দেখছো, তুমি ঘুমাও, আমি এই রুমে ঘুমাবো না, আমার বকা পসিবল না।
আচ্ছা
আমি বলছি ঠিক আছে এই রুমে না ঘুমাও, তুমি আমাদের রুমে আসো, সবাই একসাথে ঘুমাই।
আচ্ছা,
তো আমার ছোট বোনে দেখি মানে চোখ টোক বড় হয়ে গেছে। আমি কই সমস্যা নাই, হ্যাঁ সব ভয় পেতেছে।
সেও ভয় পাচ্ছে।
আমি সবাই আমরা একসাথে ঘুমাই, সমস্যা নেই। তো ওই রুমে ওই রাতে আমরা কেউ ঘুমাই নেই, সব আমার রুমে স্টে করলাম। সারা রাতে জাগনা, লাইট টাইট সব অন করা।
সেই রাতে কি আর কোনো রকম কোনো প্রবলেম হয়েছিল?
সেই রাতে আর আমরা কেউ ঘুমাইতে পারিনি না, আর কোনো প্রবলেম হয়নি, কোনো কিচ্ছু না, একদম এভরিথিং সব ফাইন, ঠান্ডা।
কোনো প্রবলেম হয়েছিল? কোনো শব্দ শুনতে পেয়েছিলেন ওই রুমে বসে?
সকালবেলা হয়েছে মতো আম্মু ব্যাপারটা নর্মালি শেয়ার করে।